আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শিখতেছি নামাজ শুদ্ধ করার জন্য কোরআন। আজকের ক্লাসে শেখাবো দুরুদে ইব্রাহিম। নামাজের শেষ বৈঠকে তাশাহুদ বা আত্তাহিয়াত পড়ার পরপরই দুরুদ ইব্রাহিম পড়তে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যত দুরুদ আমরা তেলাওয়াত করি তার ভিতরে সেরা এবং গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ হলো দুরুদে ইব্রাহিম। এই দুরুদ ইব্রাহিম কোনো ব্যক্তি যদি নবীর প্রতি একবার পড়ে, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত নাজিল করেন। আসুন আমরা আজকের ক্লাসে এই দুরুদ ইব্রাহিম অক্ষর ধরে ধরে বানান তাজবিদ সহ সহিশুদ্ধ শিখে নিই। অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাহাতে নামাজে দুরুদ ইব্রাহিম সহিশুদ্ধ তেলাওয়াত শিখে মুখস্থ করে তেলাওয়াত করতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসুন ভিডিও শুরু করি। হামজা জবর আ, আমেল বে লামের সাথে এই লাম খালি পড়া লাগবে না, আল লামে দাঁড়িয়ে দুইবার, পরের লামে খাড়া জবর একালিপ টান। আল্লাহ হওয়ার কথা, কিন্তু এখানে লা না হয়ে ল হবে। কারণ কি, আল্লাহ শব্দের লামের ডানে জবর অথবা পেশ আসলে ল হয়, পুর হয়, মোটা হয়। এখানে ল হবে, একালিপ টান। আল্লাহ পেশ হু, হু মেলবে এই মিমের সাথে মিমে তাজদিদ অজিব গুন্না। আল্লাহুম, পরের মিমে জবর মা, আল্লাহুম্মা। আমরা কিন্তু আল্লাহুম্মা পড়ি। আল্লাহুম্মা যদি আমরা পড়ে যাই তাহলে কিন্তু এখানে ল হয় না, এখানে খাড়া জবর একালিপ টান বাদ পড়ে যায়। এই বাদ পড়লে কিন্তু অর্থের পরিবর্তন হয়ে যায়, সওয়াবের পরিবর্তে গুনাহ হবে। সবাই ভালোভাবে খেয়াল করুন। আল্লাহুম্মা সজ্জবর স, সা হবে না, স ছবির হরফ। স মেলবে লামের সাথে লামে তাজদিদ দুইবার, সল পরের লামে জের লি, সল্লি, কোনো টান নেই। আল্লাহুম্মা সল্লি, আইন জবর আ, কণ্ঠনালীর মাঝখানে সাফ হবে, আ, লাম খাড়া জবর লা, একালিপ টান, আলা। আমরা যদি আলা পড়ি তাহলে এটা কিন্তু হামজা হয়ে যাবে, এটা আইন। আলা আল্লাহুম্মা সল্লি আলা, মিম পেশ মু, হা জবর হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ সৃষ্টি হবে, ফ্যাসফ্যাস আওয়াজ, মু হা। এই হা মেলবে মিমের সাথে মিমে তাজদিদ তাজিব গুন্না, হাম মুহাম, পরে মিমে জবর মা, দাল দুজের দিন, মুহাম্মাদিন। এখানে আমরা স্টেশন পাইছি অক্ষ করবো, অক্ষ করলে লাস্টের হরফে আমরা জানি সাকিন হয়ে যায়, আর দালে সাকিন হলে দাল সাকিন কলকল হয়ে যাবে। আমরা জানি কফ ত বা জিম দাল, এই পাঁচটা অক্ষরে সাকিন আসলে কলকলা হবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। পরের মিমের জবর এই মা মেলবে দালের সাথে, ধাক্কা হবে, মাদে মুহাম্মাদে, হাসাব দিয়ে মিমে অজীব গুন্না, পরের মিমে দালের সাথে ধাক্কা, মুহাম্মাদে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহ একালিপ টান, মিমে অজীব গুন্না, স সা হবে না, সল্লি কোনো টান নেই, আলা একালিপ টান, মুহাম হাসাব দিয়ে মিমে অজীব গুন্না, পরের মিমে জবর মা মেলবে দালের সাথে, মাদে ধাক্কা হবে, মুহাম্মাদে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
মিলিয়ে পড়ি পরের আয়াতের সাথে, তখন কিন্তু দুই জের তানবিন ধরতে হবে। এই তানবিনের পরে কোন হরফ আছে? ওয়া, ওয়াই তাজদিদ ধরে গুণকারে মিলাতে হবে, ঈদগামে বাগুন্না, তখন এই দুই জেরের এক জের এসে ওয়ার সাথে গুণা হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা, তখন এভাবে পড়তে হবে মিলিয়ে পড়লে। আমরা আলাদা আলাদা পড়বো, কারণ আয়াত ছোট হলে আমাদের পড়তে সুবিধা, মুখস্থ করতে সুবিধা হবে। এখানে আলাদা পড়লে তখন এই তাজদিদ পড়তে হবে না, ওয়া জবর ওয়া একবার পড়তে হবে, অ জবর ওয়া, আইন জবর আ, কণ্ঠনালীতে সাপ, লাম খারা জবর লা, ওয়া আলা, এক আলিফ টান মাদের হরফ। এই মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসায় এই মাদের হরফকে এখন তিন আলিফ টানতে হবে, মাতে মুনফাসিল তিন আলিফ টান হবে। ওয়া আলা, হামজা খারা জবর আ, এক আলিফ টান, ওয়া আলা আ, লাম জের লি, আলি, ওয়া আলা আলি, মিম পেশ মু, হা জবর হা, কণ্ঠনালীতে সাপ, মু হা সাপ দিয়ে হামেল বে মিমের সাথে হাম, মিমে তাজদিদ ওয়াজিব গুন্না, মুহাম্মাদিন, এখানে অক্ষ হবে। এই মুহাম্মদ, এই মুহাম্মদ একই, কোনো পার্থক্য নেই। মুহাম্মাদে ধাক্কা হবে, দালে সাকিন হয়ে যাবে, দাল সাকিন কলকলা ধাক্কা হবে। ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দুই আয়াত মিলিয়ে পড়লে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। কাব জবর কা, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, কা মা মাদের হরফ, সদ জবর স, স মেলবে লামের সাথে সল, পরের লামে জবর লা, এই লাম মেলবে এর সাথে লাই, সল লাই তা জবর তা, সল্লাই তা কোনো টান নেই, এখানে এক আলিফ টান, কামা সল্লাইতা, সা হবে না কিন্তু স, কামা সল্লাইতা আলা, এখানের মধ্যে আলা তিন আলিফ টান হবে, মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসছে, এই মাদের হরফের বাম পাশে লম্বা হামজা তিন আলিফ টান হবে। আলা হামজা জেরি ইমেল বায়ের সাথে বা সাকিন কলকলা, ইবে র আলিফ জবর র, মাদের হরফ এক আলিফ টান, র রা হবে না, ইব র, ইব র হাজের হি হিমেল বিয়ের সাথে হি জেরে বা মিয়া সাকিন এক আলিফ টান, মিম জবর মা, হি মা, এখানে আসছে স্টেশন অক্ষ হবে, অক্ষ হলে আমরা জানি মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যায়, লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়। এই হি মিলবে মিমের সাথে তিন আলিফ টান হয়ে যাবে। ইব্রাহিম, এই হা কণ্ঠনালীর শুরু থেকে সাবসৃষ্টি, কণ্ঠনালীতে সাবসৃষ্টি হবে না। ইব্রাহিম কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। এখানে আলা তিন আলিফ টান, এখানে আলা তিন আলিফ টান। আলি এখানে বাড়তি আলি, এখানে ইব্রাহিম, এখানেও ইব্রাহিম। সবাই খেয়াল করুন। ওয়া আলা আলি ইব্রাহিম, তিন আলিফ টান হয়ে যাবে, এখানে অক্ষ হবে। আলা তিন আলিফ টান মাদে মুনফাসিল, আ এক আলিফ টান, হামজা খারা আ এক আলিফ টান, লি ইবে ধাক্কা, র এক আলিফ টান, হি মা এখানে অক্ষ হলে হিম তিন আলিফ টান হয়ে যাবে। এখানের মতোই ইব্রাহিম। ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। হামজা জেরি ইমেল বে নুনের সাথে নুনে তাসদিদ অজীব গুন্না, ইন পরে নুনে যাব না, ইন না কাব জবর কা, ইন নাকা, নাকা কোনো টান নাই, ইন অজীব গুন্না, ইন নাকা। হা কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে হা, কোনো টান নাই কিন্তু। হা মিমজের মি, মিমেল বি ইয়ার সাথে মি, হা মি একালিপ টান, দাল দুই ফের দুন, হামিদুন। এখানে আসছে তানবিন, তানবিন এবং নুন সাকিন আসলেই যখন একটা নিয়ম চলে আসে, তানবিনের পরে আসছে মিম, এই মিমে তাজদিদ ধরে গুণনা করে মিলিয়ে পড়তে হবে ঈদগামে বা গুন্না। মিলিয়ে পড়ার সময় এই দুই পেশের এক পেশ এসে মিমের সাথে গুণনা হবে। হামিদুম মাজিদ, পরে মিমে জবর মা, জিমজের জি, জিমেল বিয়ের সাথে জি একালিপ টান, জি দুন, এখানে অক্ষ হলে একালিপ টান, মাদে হরফ মাদে আদি তিন আলিফ টান হয়ে যাবে, আর দালে সাকিন হয়ে যাবে, দালে সাকিন হলে দাল সাকিন কলকলা হয়ে যাবে। মাজিদ লাস্টে গিয়ে দালে বাড়ি খাবে। ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিমের দুইটা অংশ, এটা প্রথম অংশ। তো প্রথম অংশ এখানে শেষ। প্রথম অংশের বাংলা অর্থ হলো, হে আল্লাহ, আপনি শান্তি বর্ষণ করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারবর্গের উপর, যেমনইভাবে আপনি শান্তি বর্ষণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারবর্গের উপর। দ্বিতীয় অংশ আল্লাহুম্মা, প্রথম অংশে আল্লাহুম্মা এক আলিফ টান, এখানে আল্লাহুম্মা, আর দ্বিতীয় অংশের আল্লাহুম্মা একই, কোনো পার্থক্য নাই। বাড়তি আছে প্রথম অংশে আল্লাহুম্মা সল্লি আলা, এখানে আছে বারিক আলা, এই বারিক আলা, এটুকুই পার্থক্য। আল্লাহুম্মা বা, বা আলিফ জবর বা এক আলিফ টান, আর রজের রি, রি মিলবে কাফের সাথে রিক, বারিক। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, এই আলা মুহাম্মদ প্রথম অংশের মতোই, এজন্য এখানে আমরা বানান করলাম না। প্রথম অংশ আপনারা বানান করলে দ্বিতীয় অংশ বানান করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। হা কণ্ঠনালীতে চাপ দিয়ে লা এক আলিফ টান, মাদের হরফের পরের হরফে লম্বা হামজা আসায় তিন আলিফ টান হবে। ওয়া আলা আলি মুহাম্মদ, এখানে দুই আয়াত মিলিয়ে পড়লে তখন এই দুই জেরের এক জের এসে ওর সাথে গুণ্য হবে। মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ, এভাবে পড়তে হবে। আমরা আলাদা আলাদা পড়তেছি ছোট ছোট অংশে মুখস্থ করার সুবিধার্থে। এখানে তাসদিদ থাকা সত্ত্বেও একবার হবে। ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা, কামা একালিফ টান, কামা বারাকতা, বা একালিফ টান, কামা বারাকতা আলা ইব্রাহিম, কামা একালিফ টান, বা একালিফ টান, কামা বারাকতা আলা ইব্রাহিম। প্রথম অংশ ছিল কামা সল্লাইতা আলা, আর দ্বিতীয় অংশ হচ্ছে কামা বারকতা আলা। এই সল্লাইতার জায়গায় বারকতা, সবাই খেয়াল করুন। প্রথম অংশ দ্বিতীয় অংশ হুবহু মিল, মাঝখানে শুধু পার্থক্য হলো সল্লি আলা আর বারিক আলা, এই পার্থক্য এখানে। প্রথম অংশের প্রথম আয়াতে সল্লি আলা আর দ্বিতীয় অংশের প্রথম আয়াতে বারিক আলা। প্রথম অংশের দ্বিতীয় আয়াতে কামা সল্লাইতা আর দ্বিতীয় অংশের দ্বিতীয় আয়াতে কামা বারক্তা, এটু পার্থক্য, সবাই খেয়াল করুন। কামা বারক্তা আলা ইব্রাহিম, ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দ্বিতীয় অংশের অর্থ, হে আল্লাহ, আপনি বরকত দান করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবারবর্গের উপর, যেমনিভাবে আপনি বরকত দান করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারবর্গের উপর। আশা করি বুঝতে পারছেন। আমরা পুরোটা আর একবার পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রথম অংশে আল্লাহুম্মা সল্লি, দ্বিতীয় অংশে আল্লাহুম্মা বারিক। আল্লাহুম্মা সল্লি, আল্লাহুম্মা বারিক, এটুকুই পার্থক্য, আর তা সব একই। দ্বিতীয় অংশের দ্বিতীয় আয়াতে আলা আলি মুহাম্মদ কামা বারক্তা, দ্বিতীয় অংশে এখানে কামা সল্লাইতা, এই সল্লাইতা আর এখানে বারক্তা, এটুকুই পার্থক্য। সবাই ভালোভাবে খেয়াল করে বারবার প্র্যাকটিস করে মুখস্থ করে নেবেন এবং নামাজে তাশাহুদের পরেই দুরুদ ইব্রাহিম তেলাওয়াত করবেন, তেলাওয়াত না করলে নামাজ হবে না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।